আসল বন্ধুকে চেনা যায় না শুধু কথায়, চেনা যায় সময়ে, পরিস্থিতি আর আচরণে। জীবন যখন মসৃণ, তখন সবাই পাশে থাকে, কিন্তু যখন ঝড় আসে, তখনই বোঝা যায় কে সত্যিকারের বন্ধু। আসল বন্ধু চেনার ৭টি উপায়। দুঃসময়ে পাশে থাকে, ভালো সময়ের সঙ্গী অনেক, কিন্তু খারাপ সময়ের সাথী আসল বন্ধু। আপনার সাফল্যে ঈর্ষা নয়, আনন্দ পায়। সে আপনার জয়কে নিজের জয় মনে করে, গোপনে হিংসে করে না। ভুল ধরিয়ে দেয়, কিন্তু অপমান করে না। সে আপনাকে শুধরে দিতে চায়, ছোট করতে নয়। আপনার অনুপস্থিতিতেও সম্মান করে। পেছনে আপনার নামে খারাপ কিছু বলে না, বরং আপনাকে রক্ষা করে। স্বার্থ ছাড়াও সম্পর্ক ধরে রাখে। তার বন্ধুত্ব কোনো লেনদেন নয়, নিঃস্বার্থ ভালোবাসা। আপনার পরিবর্তনকে গ্রহণ করে। সময়ের সাথে আপনি বদলালেও সে আপনাকে গ্রহণ করে নতুনভাবে। নীরবতাতেও যোগাযোগ থাকে। প্রতিদিন কথা না হলেও সম্পর্কের গভীরতা থাকে অটুট।